হাই বন্ধুরা, welcome to the Majdia two sister biryani shop. Yes, এখন নতুন নতুন ভ্যারাইটিস এসেছে, new new varieties in the two sister biryani shop. Yes, একমাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায় চিকেন চপ পেয়ে যাবে। আরে বাবা বাবা বাবা, মাংসের দাম কত এখন? What is the meat, what is the meat cost, মানে দাম, এমআরপি প্রাইস, চিকেনের দাম কত? সেই অবস্থায় দুই বোনের বিরিয়ানি, মানে দুই বোনের বিরিয়ানির দোকানে সুপারহিট চিকেন চপ পাবা মাত্র 20 টাকায়। সত্যি বলছি, দুই বোন মানে two sister is the very great in our Majdia, in our West Bengal. Yes, two sister is the very very great lady. এক কথায় বলা যায় যে মাদার টেরেসা, মানুষকে ফ্রিতে খাবার খাওয়াচ্ছে। এবার 20 টাকা দিচ্ছে, সেটা কি কারণে নিচ্ছে? কেননা তারা কষ্ট করছে, সেই কারণে নিচ্ছে। কিন্তু আরও একটা কথা আছে, মাত্র 99 টাকায় 2 পিস চিকেন দিয়ে বিরিয়ানি। আরে বাবা, চিকেন বিরিয়ানি তাও আবার 2 পিস মাত্র 99 টাকায়। What is this ভাই, what is this? Is very very beautiful time in the Majdia, very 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 beautiful shop. Yes, আমার I am confuse যে চিকেনের যে যার কাছ থেকে চিকেন নিয়ে আসে দুই বোন, সেই চিকেনের দোকানদার কি ফ্রিতে এদের চিকেন দেয়? I am very confuse. Yes, মানে মানুষকে এত সুন্দরভাবে প্রদান করছে, সেই দোকানদার মনে হয় বুঝতে পারে, আর সেই দোকানদার বুঝতে পেরেই এদের ফ্রিতে দেয় যে না, এরা মানুষের জন্য কাজ করছে, জনতা এদের পাশে আছে, এই কারণে এরা 2 পিস চিকেন দেয়, আবার বিরিয়ানি দেয়, মাত্র 99 টাকা নেয়। এবার 99 টাকাটাও নিত না, হয়তো বা 99 টাকা নিত না। ইয়েস, তাদের feeling is not better is better, I don't know, you don't know. Yes, মানে এরা হয়তো ওই টাকাটাও নিত না, কিন্তু এরা খাটনি করে তো, একটু কষ্ট করে, কাজবাজ করে, ফেসবুকে রিলস বানায়, ইনস্টাগ্রামে ছাড়ে, তারপরে পোস্ট দেয়, আবার উপরে লেখা রাখে, পোস্টের উপরে আবার লিখে রাখে যথাক্রমে দুই বোনের বিরিয়ানির দোকানে নতুন কিছু আসছে। ইয়েস, মানে এত কিছু করার জন্য, এত কষ্ট করার জন্য হয়তোবা তারা 99 টাকা আর চিকেন চপের জন্য 20 টাকা নেয়। নইলে হয়তোবা আমার বিশ্বাস, I trust, মানে my trust in the my business, যে এরা টাকাই নিত না। ইয়েস, এরা মানুষকে সাহায্য করবার জন্য জন্মেছে। পরিষ্কার কথা শোনো, মাজদিয়া দুই বোনের বিরিয়ানির দোকান এতই ফেমাস হয়েছে, এখন তো নন্দিনীদির হোটেলের কথা মানুষ মনেই রাখে না। মানুষ তো এখন নন্দিনীদির হোটেলকে ভুলেই গেছে, মানুষের মনে আছে শুধু দুই বোন। ইয়েস, এই দুই বোন is the new new post daily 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 নতুন নতুন পোস্ট দিয়ে নতুন নতুন পোস্ট ভাইরাল করবে, আর সেখানে লেখা থাকবে একটা কথা, সেখানে কিছু লেখা থাকবে না, হাই বন্ধুরা, good morning, how are you, hello, hi guys, এরকম কিছুই লেখা থাকে না। সেখানে শুধু লেখা থাকে যথাক্রমে দুই বোনের বিরিয়ানির দোকানে নতুন কিছু আসছে। Yes, it is the post, it is a post in the viral post in the দুই বোনের বিরিয়ানির দোকান। মাগার আমি একটা জিনিস বুঝলাম না, মানে কনফিউজ, এরা পড়াশোনা করে কখন? হয় দোকানে কাজ করে, আর না হয় ঘরে বসে রিল বানায়, আর না হয় ঘরে বসে ফটো পোস্ট করে। তাহলে এরা পড়াশোনা করে কখন? এবার আমার কনফিউশনটা কোথায়? আমার কনফিউশনটা এইখানে যে এরা যদি এখন পড়াশোনা না করে, তাহলে পড়াশোনার প্রতি তো মানুষের বিশ্বাস উঠে যাবে, শুধু মানুষ দোকানের পিছনেই ছুটবে, বিরিয়ানির দোকান দেবে, তাই না? তো প্লিজ আমি I request to sister is the কোনো কোনো সময় পোস্ট দাও, পোস্ট যাও, নো প্রবলেম, কিন্তু পড়াশোনা করার পোস্টটাও দাও, যে পড়াশোনা করছো দুই বোন এখন, দেখো সবাই, সেরকম একটা পোস্ট দাও যে আমরা দুই বোন এখন পড়াশোনা করছি।